আসসালামু আলাইকুম, আমি গোলাম মোস্তফা লার্নিং ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব বেসিক ইলেকট্রিসিটির কিছু বেসিক জিনিস নিয়ে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি এমন এক অদৃশ্য বল বা শক্তি যা আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায় না, কারণ এটা দেখা যায় না, শোনা যায় না, এর কোনো স্বাদ নাই, গন্ধ নেই, বর্ণ নেই, এমনকি এটা অনুভবও করা যায় না। যে কেউ দাবি করতে পারে না। বৈদ্যুতিক বাল্বের দিকে লক্ষ্য করলে আলো দেখা যায়, হিটারে তাপ অনুভব করা যায় এবং বিদ্যুৎবাহিত তারে হাত দিলে আঘাত পাওয়া যায়। বাস্তবে এগুলোই বিদ্যুৎ নয়, বরং বিদ্যুৎ প্রবাহের ফল মাত্র। বিদ্যুৎ কি? এমন এক অদৃশ্য শক্তি বা বল যা আলো, তাপ, শব্দ, গতি উৎপন্ন করে এবং অসংখ্য বাস্তব কাজ সমাধা করে। বিদ্যুৎকে ইংরেজিতে ইলেকট্রিসিটি বলে। এক কথায় ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ প্রবাহ বলে। বিদ্যুৎ প্রবাহের শ্রেণী বিভাগ। আমরা প্রবাহের দিক থেকে বিদ্যুৎ প্রবাহকে দুইটি শ্রেণীতে বিভক্ত করতে পারি। এক হচ্ছে ডিসি এবং এসি। ডিসি হচ্ছে ডাইরেক্ট কারেন্ট আর এসি হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট। তাই আমরা এখন দেখি ডাইরেক্ট কারেন্টটা কি জিনিস। ডাইরেক্ট কারেন্ট হচ্ছে এই অবস্থায় কারেন্ট এবং ভোল্টেজ একসাথে চলে, এই জন্য বিদ্যুৎ উৎসের দুই প্রান্তের এক প্রান্তে পজিটিভ, অন্য প্রান্তে নেগেটিভ থাকে। ঠিক ছবিটা যেভাবে দেখছেন এইভাবে হয় সোজা। আর অল্টারনেটিভ কারেন্ট, এই অবস্থায় বিদ্যুৎ প্রবাহ দিক এবং মান উভয় পরিবর্তন করে চলে। ইলেকট্রন একবার যে দিকে যায় পর মুহূর্তে ঠিক তার বিপরীত দিকে চলে। বিদ্যুৎ প্রবাহের মান সময়ের সাথে পরিবর্তন হয়, ইহা অসিলোস্কোপের সাহায্য দেখা যায়। এখন চলে আসি কারেন্ট কি জিনিস।
আমরা যদি প্রথমেই আমরা বলেছিলাম যে আমরা কারেন্ট কি জিনিস, ভোল্টেজ কি জিনিস এবং রেজিস্ট্যান্স কি জিনিস, এগুলো নিয়ে আলোচনা করব। তো দেখুন, কারেন্টটা হচ্ছে আমরা জানি পরিবাহী পদার্থের মধ্যে অসংখ্য মুক্ত ইলেকট্রন থাকে, আর এই ইলেকট্রনগুলো প্রতিনিয়তই চলাফেরা বা ঘোরাফেরা করতে থাকে। তো বাহ্যিক কোনো শক্তির সাহায্য এই ইলেকট্রনগুলিকে যদি নির্দিষ্ট দিকে প্রবাহিত করানো যায় তো ওই পদার্থের মধ্যে বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হয়। এক কথায় যদি বলি, পরিবাহী পদার্থের মুক্ত ইলেকট্রন অর্থাৎ পরমাণুর ঋণাত্মক কণিকাগুলো নির্দিষ্ট দিকে প্রবাহের হারকে কারেন্ট বলে। মূলত ইলেকট্রন প্রবাহের যে দিক হয়, কারেন্ট প্রবাহ সেই দিকেই হয়। আমরা এই যে চিত্রে দেখতে পাচ্ছি, যদি আমরা এই যে এখানে পজিটিভ এবং নেগেটিভ সাপ্লাই দেই বা এখানে ভোল্টেজ দেই, তাহলে এই যে পজিটিভ দিকে সবসময় এটা এই যে দিকটা নির্দেশ করে। দেখুন কারেন্টের দিক এখানে যে ঠিক এখানে একটা লোড আছে বা রেজিস্ট্যান্স বাধাপ্রাপ্ত হচ্ছে, আমরা একটু পরে রেজিস্ট্যান্স নিয়ে আলোচনা করব। তো কারেন্ট ঠিক এইভাবে এর দিক নির্দেশ করছে। কিন্তু যখন ইলেকট্রনের আবিষ্কার হলো তখন দেখা গেল ইলেকট্রনের চার্জ নেগেটিভ। তো তখন কি করে, এই ইলেকট্রনটা সবসময় নেগেটিভ, যেহেতু নেগেটিভ সেই জন্য নেগেটিভের দিকেই ও ধাবিত হয়। আমরা একটু আগে দেখেছিলাম যে পজিটিভ দিক থেকে কারেন্ট যাচ্ছে, কিন্তু ইলেকট্রন প্রবাহ কিন্তু নেগেটিভ দিকে আসছে। দেখুন এখান থেকে নেগেটিভ দিকে এসে ঠিক এই যে চার্জটা, এর দিক হচ্ছে নেগেটিভের দিক যাচ্ছে, নেগেটিভ দিক থেকে পজিটিভ দিকে যাচ্ছে, উল্টা। তারপরে যদি আমরা এখানে আরো ভালো করে দেখি তাহলে দেখুন এই যে কারেন্ট, আমরা যদি একটা ভোল্টেজ দেই তাহলে এই যে পজিটিভ দিক, বড় যে দাগটা এখানে সাপ্লাইয়ের, এই পজিটিভ দিক থেকে এসে এই যে কারেন্ট ফ্লো হচ্ছে, এখান থেকে কারেন্ট যাচ্ছে, কিন্তু ইলেকট্রন ফ্লোটা কিন্তু উল্টা দিক। দেখছেন এই যে ইলেকট্রন প্রবাহটা আমরা দেখতে পাচ্ছি ঠিক উল্টা। এখন কারেন্টকে পরিমাণ সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে প্রথমেই আসে চার্জটা কি জিনিস, অর্থাৎ একক সময়ে যে পরিমাণ চার্জ বাহিত বা পরিবাহিত হবে সেটাই হচ্ছে কারেন্ট। কারেন্টকে আমরা আই দ্বারা প্রকাশ করতে পারি, এর একক হচ্ছে অ্যাম্পিয়ার। তো কারেন্টের সূত্র যদি আমরা বলি তাহলে আই সমান সমান কিউ বাই টি, কিউ হচ্ছে কুলম্ব চার্জ, টি সময় ধরে প্রবাহিত হয়।
অথবা যদি আমরা ধরি যে আই সমান সমান কুলম্ব বাই সেকেন্ড, কিউ হচ্ছে কুলম্ব, টি হচ্ছে সেকেন্ড, তাহলে কিউ যদি ওয়ান হয়, টি যদি ওয়ান হয়, তবে আমরা এখান থেকে ওয়ান অ্যাম্পিয়ার আসবে, আই সমান সমান ওয়ান অ্যাম্পিয়ার। সুতরাং কারেন্টের একক হলো অ্যাম্পিয়ার। ঠিক আমরা এখান থেকে এটা সমান সমান দেওয়ার পরে ওয়ান হবে। এখন আমরা ভোল্টেজ নিয়ে আলোচনা করি। নলের ভিতর দিয়ে পানি বা গ্যাস যেতে যেমন প্রেসার বা চাপের প্রয়োজন হয়, তেমনি কোনো সার্কিট দিয়ে কারেন্ট পাঠাতেও তেমনি চাপের প্রয়োজন হয়। এই তড়িৎ চাপ মাপা হয় ভোল্টে। এই চাপকে আমরা ভোল্টেজ বলি। এটা ভি দ্বারা প্রকাশ করা হয়, আর ভোল্টের একক হলো ভোল্ট। এই চাপের আসল নাম হলো ইলেকট্রোমোটিভ ফোর্স, সংক্ষেপে ইএমএফ লেখা হয়। তো দেখুন, ঠিক আমরা এখান থেকে যদি পজিটিভ দিচ্ছি, এই যে কারেন্ট, এখান থেকে কারেন্টটা যাচ্ছে, কারেন্ট ফ্লো হচ্ছে এইখান থেকে এসে এই যে অ্যামিটার পজিটিভ দিয়ে নেগেটিভ দিয়ে চলে আসছে, কিন্তু ইলেকট্রনটা, ইলেকট্রন ফ্লোটা তার উল্টা। দেখছেন এখানে আমি দেখাচ্ছি ইলেকট্রন যে ফ্লোটা, এটা জাস্ট উল্টা। তারপরে চলে আসি আমরা রেজিস্ট্যান্স সম্পর্কে। রেজিস্ট্যান্স হচ্ছে বৈদ্যুতিক চাপের ফলে যখন কোনো কন্ডাক্টর দিয়ে কারেন্ট প্রবাহিত হতে থাকে, তখন ওই লাইনের অণুপরমাণুগুলোর সাথে সংঘর্ষ হয়, ফলে কারেন্ট প্রবাহের বাধা সৃষ্টি করে। এই বাধাকেই আমরা রেজিস্ট্যান্স বলি। রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করা হয়। রেজিস্ট্যান্সের একক হলো ওহম। এটাকে এই যে এই ওহমের চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো ঠিক একইভাবে এখানে রেজিস্ট্যান্স দিয়ে এই যে বাধাটা আসছে, দেখছেন। আমরা যদি আরো বিস্তারিতভাবে জানতে চাই বা বলতে চাই, তো বিষয়ের উপর নির্ভর করে। যে দেখুন, এক নম্বর দিয়ে যদি আমি বলি রেজিস্ট্যান্স সমানুপাতিক এল, যখন এ স্থির থাকে, এ মানে হচ্ছে প্রস্থচ্ছেদ, আমরা এটাকে এক নম্বর সমীকরণ ধরলাম। দুই নম্বরে আর সমানুপাতিক ওয়ান বাই এ, যখন এল মানে হচ্ছে দৈর্ঘ্য স্থির থাকে, এটাকে দুই নম্বর সমীকরণ ধরলাম। আর তিন নম্বর হচ্ছে এটাকে আমরা এই যে পাই রো বলি, রো এর উপর এটা অনেকটা নির্ভর করে। রো হচ্ছে আপেক্ষিক রেজিস্ট্যান্স বা রেজিস্টিভিটি। তাহলে আমরা এই যে এক নম্বর এবং দুই নম্বর যে সমীকরণকে যদি একত্রিত করি, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এই যে দেখুন আর সমানুপাতিক এল বাই এ, এখানে ছিল এল, এর নিচে ছিল এ, এল বাই এ। অর আমরা যদি এই সমানুপাতিকটা উঠাই দেই, তাহলে হচ্ছে এই যে রোটা, এটাকে বলে রো, এই যে রো কিন্তু উপরে চলে আসছে, এই রোটাই হচ্ছে ধ্রুবক। এখানে রো হচ্ছে ওই পদার্থের আপেক্ষিক রেজিস্ট্যান্স বা রেজিস্টিভিটি।
তাই আমরা পেয়ে গেলাম কিভাবে কারেন্ট, রেজিস্ট্যান্স এবং ভোল্টটা কি জিনিস পুরোটা জানলাম। তো এখন আমরা এই কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মধ্যে সম্পর্ক করে কিভাবে আমরা অঙ্ক করতে পারি, একটা সূত্র আমরা দেখতে পারি, ঠিক সেইটাই আমরা এখন দেখব। তাই আমরা জানি ওহমের সূত্র হচ্ছে ভি সমানুপাতিক আই। তো এটা যদি সমানুপাতিক উঠাই দিতে চাই তাহলে ভি সমান সমান I R, I R হচ্ছে এখানে আর হচ্ছে ধ্রুবক, হ্যাঁ এখানে যদি আমরা ধরি তাহলে হচ্ছে আর, এই আরটা হচ্ছে ধ্রুবক। তো আবার যদি আমরা এটাকে উল্টা করতে পারি, দেখা গেল যে ঘুরাই বলি যে ভিটা যদি অন্য জায়গায় না এই পাশে দেই তাহলে আই সমান সমান আমরা বলতে পারি ভি বাই আর। আবার যদি এই আর এর মান ধরি তাহলে দেখুন এখানে ভি বাই I. তাহলে এই জিনিসটাকেই যদি এই ওহমের সূত্রটাকে আমরা ঘুরায় তিনভাবে, একবারে আমরা ভোল্টেজ বাই করতে পারি, একবার কারেন্ট বাই করতে পারি এবং রেজিস্ট্যান্স বাই করতে পারি। সুতরাং একটি সূত্রের মাধ্যমে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স মান বাইর করা যায়। তো এইভাবে আমরা যে কোনো অঙ্ক খুব সহজে করতে পারবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।